নমস্কার। রাশি অনুসারে যেমন এক একটি গ্রহ এক একটি রাশির মানুষদেরকে পরিচালনা করে বা তার উপরে প্রভাব ফেলে, ঠিক সেরকম বৈদিক মতে বাংলা কোন মাসে জন্মালে কোন গ্রহ আপনাকে পরিচালনা করবে, আপনার উপরে প্রভাব ফেলবে, আজকের ভিডিওর মাধ্যমে সেটি জানুন। আপনি কোন বাংলা মাসে জন্মগ্রহণ করেছেন এবং আপনার জন্য সবচেয়ে ফলদায়ী গ্রহ কোনটি ভিডিও থেকে জানুন। আপনি যদি বৈশাখ মাসে অথবা অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণ করেন তাহলে আপনাকে কিন্তু মঙ্গল গ্রহটি পরিচালনা করে। আপনি মঙ্গলকে স্ট্রং করুন, তাহলে কিন্তু জীবনে অনেক ভালো থাকবেন। আপনাদের কিন্তু সফলতা প্রশাসনিক বিভাগে সবচেয়ে বেশি হবে। আপনি যদি জ্যৈষ্ঠ মাসে অথবা কার্তিক মাসে জন্মগ্রহণ করেন তাহলে কিন্তু আপনাকে পরিচালনা করে শুক্র গ্রহ। শুক্রকে স্ট্রং করুন, আরও ভালো থাকুন। আষাঢ় এবং আশ্বিন এই দুটি মাসেই যদি কেউ জন্মগ্রহণ করে থাকে, দুটি মাসের মধ্যে একটি মাসে, তাহলে কিন্তু বুধ গ্রহটি এই দুটি মাসকেই পরিচালনা করে। বুধ, তাহলে আপনি বুধের জন্য অনেক বেশি বুদ্ধিমান হবেন, বুধকে স্ট্রং করুন। আপনি যদি পৌষ মাসে অথবা চৈত্র মাসে জন্মগ্রহণ করেন তাহলে কিন্তু আপনাকে রুল করে বৃহস্পতি। বৃহস্পতির উপাচার করুন, বেশি বেশি করে অর্থের মালিক হবেন আপনি। আর যদি ফাল্গুন মাসে অথবা মাঘ মাসে জন্মগ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদেরকে রুল করে শনিদেব। অনেক বেশি পরিশ্রম এবং সৎ হতে হবে, তাহলে কিন্তু শনিদেব সবচেয়ে বেশি সফলতা দেবে। আপনি যদি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেন তাহলে চন্দ্র আপনাকে রুল করে। আপনি বেশি বেশি করে শিবের উপাসনা করুন, চন্দ্রকে স্ট্রং করুন। ভাদ্র মাসে যদি জন্মান তাহলে কিন্তু রবি গ্রহ, অর্থাৎ গ্রহদের মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রহের আশীর্বাদ আপনার উপরে থাকবে। তাহলে আপনি কি করবেন, রবি গ্রহকে স্ট্রং করুন এবং সূর্যকে অর্ঘ্য দান করুন, আপনার চেয়ে সফল আর কেউ হতে পারবে না। যাই হোক, এগুলো যদি মেনে চলেন আপনার খুব ভালো হবে। আর এই বার এই রাশিগুলোর মধ্যে বা এই মাসগুলোর মধ্যে কোন মাসে আপনি জন্মেছেন সেটি আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন।